কবর প্রত্যেক দিন বান্দাকে ডাকতে থাকে, কবর ডেকে ডেকে বলে, এরে মানুষ সকল, কি হয়ে গেল তোমাদের? তোমরা কি আমার কথা ভুলে গেলা? আমি কবরের ভিতরে যে আসতে হবে, তোমার কি চিন্তা ভাবনা নাই? আমি কবর কিন্তু একাকিত্বের ঘর, সাবধান, একা হয়ে কবরে আসবে না। এমন আমল করে যেন তোমার আল্লাহ তোমার সাথে থাকে। এই বান্দা, আমি কিন্তু অন্ধকারের ঘর, কাজে অন্ধকারের ঘরে লাইট ছাড়া আসবে না। আমি কবর কিন্তু এমন অন্ধকার, আমার ভিতরে আসলে কিচ্ছু দেখতে পারবা না। এই জন্য আমলের লাইট নিয়ে আমি কবরের ভিতরে আসো। কবরে ডেকে ডেকে বলে, বান্দা, আমি কিন্তু কীট পতঙ্গের ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, আমার কাছে আসার আগে হাতিয়ার নিয়ে আসবে সাথে করে। কেন? আমলের হাতিয়ার যদি নিয়ে আসো, আমি কবর কীট পতঙ্গের ঘর থাকবো না, আমি কবর তো জান্নাত হয়ে যাব তোমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের কবরের হালাত ঠিক কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আসছে যে দৈনিক কবর 70 বার বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দাদেরকে ডেকে ডেকে কবর এই তথ্য দিতে থাকে, এই নিউজ, এই মেসেঞ্জার, এই দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দেয়। এরে মানুষ, দুনিয়ার কোন মায়ায় পড়ে আমি কবরের কথা ভুলে গেলাম, তুমি দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে গেলা, কিন্তু এই কবরে আল্লাহর কাছে আবার পুনরায় ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা মৃত্যুর মাধ্যমে আমাদেরকে কবরে নেবেন। এই জন্য কবর দৈনিক ডাকতে থাকে বান্দাদেরকে। কবর ডেকে ডেকে বলে, আনা বাইতুল গোরফা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুর। এই দুনিয়ার মানুষ শোন, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর, আমি কবর কিন্তু অন্ধকারের ঘর, আমি কবর কিন্তু কীট পতঙ্গের ঘর, আমি কবর, আমি একা অন্ধকারের একটি ঘর। এই জন্য আমার কাছে আসার আগে তুমি একা হয়ে এসো না, তুমি এমন এমন আমল করো যেন তোমার সাথে তোমার রব আল্লাহ থাকে, তোমার সাথে ফেরেশতা থাকে। আমি কবর কিন্তু কীট পতঙ্গের ঘর, এই জন্য কীট পতঙ্গের কামড় থেকে বাঁচার জন্য আমল করে আমার কাছে আসো। আমি কবর কিন্তু অন্ধকারের ঘর, আমি কবরের মধ্যে আলো জ্বালানোর জন্য তোমার আমলের লাইট তুমি পাওয়ারে চার্জ করতে থাকো। এই জন্য কবর আমাদেরকে ডাকে। আজকে দুনিয়ার মানুষ কবরের কথা ভুলে গেছে। কবরের কথা ভুলে যাওয়ার কারণে, মৃত্যুর কথা ভুলে যাওয়ার কারণে আজকে মানুষ দুনিয়া নিয়ে পেরেশান, দুনিয়ার চিন্তা মানুষকে গ্রাস করে ফেলেছে, অথচ কবরের কথা কোনো ব্যক্তি চিন্তা করে না। যদি কবরের কথা কোনো ব্যক্তি চিন্তা করে, তাহলে তো তার দুনিয়ার জন্য এত খাম খাম বলে, এত আকর্ষণ দুনিয়ার প্রতি তৈরি হইতো না। এজন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই দুনিয়ার মানুষ সকল, কি হয়ে গেল তোমাদের? কোন সৌন্দর্য, কোন ভালোবাসা আমি আল্লাহকে ভুলাইয়া দিল, আমি আল্লাহর থেকে তোমাদের দূরে সরিয়ে নিয়ে গেল, আমি আল্লাহর মহব্বতের চাইতে কি দুনিয়ার মহব্বত তোমাদের কাছে বেশি হয়ে গেল? তুমি একবারও মৃত্যুর কথা স্মরণ করো না, একবারও আমি রবের কথা তুমি চিন্তা করো না, একবারও কি চিন্তা করো না দুনিয়াতে তুমি যত বছর জীবিত থাকো না কেন, একটা সময় আসবে যখন আমার কাছে তোমাকে আসতে হবে। দুনিয়ার মধ্যে বেপরোয়া জীবনযাপন আপনি করবেন, দুনিয়ার জীবন আপনি আপনার খেয়াল মতো পরিচালনা করবেন, হ্যাঁ করতে থাকেন, কিন্তু এমন একটা সময় আসবে যেমন দেখা যায় যে যদি কোনো রাখাল বকরি নিয়ে মাঠে চলে যায় সকালবেলা, বকরির পেট ভরিয়ে যখন সূর্যটা ডুবে ডুবে ভাব, সকল বকরিকে যেমন তাড়িয়ে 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 একত্র করে সেই ঘরের ভিতরে ঢুকিয়ে দেয়, আপনি দুনিয়াতে যতই বেপরোয়া চলাফেরা করেন না কেন, ঠিক যখন সময় শেষ হয়ে যাবে, আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনাকেও এভাবে গুটিয়ে নেওয়া হবে, আপনাকেও ভাঁজ করে নেওয়া হবে। ভাঁজ করার অর্থ হলো আপনার সময় চলে যাবে। তখন আপনার সামনে যখন আজরাইল চলে আসবে, তখন আপনার আর কোনো উপায় থাকবে না। কি করবেন সেদিন? আমল সেদিনকে আজরাইলকে টাকা দেখাবেন, সম্পদ দেখাবেন, আইন দেখাবেন, কিচ্ছু দেখায় আজরাইলকে আপনি দমায়া রাখতে পারবেন না। ওই দিন আজরাইল তখনই আপনার উপরে এহসান করবে যখন দেখবে আপনার আমল ভালো, যখন দেখবে আপনার কবরের প্রস্তুতিটা ভালো, যখন দেখবে কবরের হালাত আপনার অনেক সুন্দর, তো তখনই তো আপনার প্রতি আজরাইল এহসান করবে, তাছাড়া তো কখনো করবে না। এই জন্য আসুন আমরা প্রত্যেকে মিলে কবরের কথা স্মরণ করি এবং কবরের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।